আসসালামু আলাইকুম। অর্থ মন্ত্রণালয়ের অধীনে অভ্যন্তরীণ সম্পদ বিভাগে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট ৭টি ক্যাটাগরিতে ২৮টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি অর্থ মন্ত্রণালয়ে নতুন করে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের মাধ্যমে যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করবেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তাহলে পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা দেখে নিই এই সার্কুলারে আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন, আবেদনকারী প্রার্থীর বয়স ১ মার্চ ২০২৫ তারিখে আপনারা হিসাব করবেন, সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত সাধারণ প্রার্থীরা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার লিঙ্কটি আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, অনেকে আমাকে বলেন, কমেন্টে বলেন যে ভাইয়া লিঙ্কটা একটু দেখাই দেন, এই জন্য আমি একটু জুম করে লিঙ্কটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আবেদন করার জন্য প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার নিয়ে ird.teletalk.com.bd শুধুমাত্র এই লিঙ্ক সার্চ দিলে আপনাদের সামনে আবেদনের জন্য ইন্টারফেস চলে আসবে, আর সেখান থেকে আপনারা আবেদনটি করে নিতে পারবেন। আবেদনটি শুরু হবে দেখেন ১৬ মার্চ ২০২৫ সকাল ১০টায় এবং আবেদন শেষ হবে ১৫ এপ্রিল ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত আবেদনটি চলমান থাকবে, অর্থাৎ পুরো এক মাস জুড়েই কিন্তু আবেদনটি চলমান থাকবে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই সার্কুলারটিতে মোট ৭টি ক্যাটাগরি রয়েছে, কোন ক্যাটাগরিতে অর্থাৎ কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। এখানে দেখেন সর্বশেষ থেকে আমি আপনাদেরকে দেখাই অফিস সহায়ক পদ, ৭ নাম্বার যেটা রয়েছে অফিস সহায়ক পদ, এই পদে মোট ১৪ জন লোক নিয়োগ দিবে। আর এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে, শুধুমাত্র এসএসসি পাশ হলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তারপরে ৬ নাম্বার ক্যাশ সরকার একজন লোক নিয়োগ দিবে। বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ের সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নাম্বার গাড়ি চালক একজন লোক নিয়োগ দিবে, জেএসসি বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে, তবে অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন এখানে। ৪ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে ৬ জন লোক নিয়োগ দিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপরে কেশিয়ার একজন লোক নিয়োগ দিবে, বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি লাগবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে।
2 নম্বর কম্পিউটার অপারেটর, বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সমানের ডিগ্রি লাগবে। 1 নম্বর সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 2 জন লোক নিয়োগ দিবে, যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমানের ডিগ্রি এবং টাইপিং ষাটলিপিতে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দ এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল অর্থ মন্ত্রণালয় নতুন করে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের মাধ্যমে আবেদন করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT jobs life YouTube channel এবং RT jobs life Facebook পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।